একটা সাজানো গোছানো সংসার করতে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে কিন্তু এক সেকেন্ডও লাগে না। তো সংসারটা আসলে আমরা প্রত্যেক মেয়েরাই অনেক যত্ন করে সাজাই, অনেক স্বপ্ন নিয়ে <laughs> সাজাই। আজকে কিন্তু আমার সংসারের একটা অংশ আসলে আমি ভেঙে আবার নতুন করে সাজাবো। যদিও ওই অংশটাও কিন্তু আমি অনেক যত্ন করে সাজিয়েছি আমার মতন করে, যদিও তো পারফেক্ট ছিল না। এই প্রবাসে আসলে আমার সব কিছুই নতুন ছিল। এখানে আসার পর এখানকার যেগুলো আসলে ট্রেন্ড ফ্যাশন সেগুলো বুঝতে অনেক সময় লেগেছিল। তারপরও যতটুকু আসলে ওই বাংলাদেশ পরিবেশে বড় হয়ে যতটুকু আসলে আমার প্রয়োজন সেগুলো কিন্তু এখানে এসে নিজে একটু একটু করে করে নিয়েছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আজকে কিন্তু আপনার সঙ্গে একটা vlog শেয়ার করব আমার বিদেশের মাটিতে ছোট্ট একটা কিচেন। তো এই ছোট্ট কিচেনটাকে এখানে আসার পর যতটুকু আসলে এখানকার ট্রেন্ডটা বা ফ্যাশনটা না বুঝে যতটুকু আসলে যখন যেটা প্রয়োজন একটা কিচেনের সেগুলো কিন্তু একটু একটু করে আমি নিজের হাতেই কিনেছি। এই যে এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি কিনেছি, যদি এখন এগুলা খুবই ওল্ড ফ্যাশনের। তো এখন কিন্তু আবার ইচ্ছে হলো নিজের মন মতো করে একটু সাজাই কিচেনটা, যে যতটুকু সম্ভব আসলে। তো আজকে কিন্তু আমার কিচেনের আগের পুরনো সব কিছু তুলে নিব। এই যে স্টিকারগুলোও কিন্তু আমার কাবার্ডগুলো টেবিল কাউন্টারের উপর খুব একটা সুন্দর তা কিন্তু না। তো আমার মনে হয়েছিল কালো রঙের লাগালে বেশ ভালো লাগবে। তো এখানে আসার পরপরই কিছুদিন পর ঘরটা পাওয়ার পরই, এটা যেহেতু আমাদের পার্মানেন্ট, তো এখানে এই টেবিল কাউন্টারের উপরে এই পেপারগুলো আমি লাগিয়েছিলাম। এগুলো প্রায় 2 বছরের উপরে হয়ে গিয়েছে, তো একটু নষ্ট হয়ে এসেছে। তো ভাবলাম এখন চেঞ্জ করার সময়, তো চেঞ্জ করি। তো সেই ভেবে আজকে কাজে লেগে পড়েছি। আর এখানে খুবই কষ্ট হচ্ছিল, এত কষ্ট হচ্ছিল পেপারগুলো তুলতে। তারপর আমার মেয়ে বলছিল, মা এগুলো তো খুবই ইজি, <laughs> মানে ও এসে প্রথমে বুঝতে পারেনি। তারপর বললাম এখানে একটু আমি তুলে রেখেছি, তুমি এগুলো একটু দেখাও তো পরিষ্কার করে। তারপর তো দেখতে পাচ্ছেন কীরকম স্ট্রাগল ও করছে। তারপর কিন্তু আমরা সবাই মিলে হাসাহাসি করছিলাম, ওর বোনদেরকেও ডেকে নিয়ে এসে বলছিলাম যে দেখো এই সাথে সে কী করছে, মানে তারপরও আমাদের উপর চ্যালেঞ্জ দিয়েছে যে এটা ও তুলে তারপর ছাড়বে। তো যাই হোক, অনেক সময় লেগেছিল, তারপরও এই জায়গাটা ও পরিষ্কার করে দিয়েছিল। এখানে কয়েকটা আমি পিকচার এড করে দিচ্ছি, মানে ফাইনাল লুকটা কীরকম হবে। তো ঠিক দুদিন পরে কিন্তু আমি এই ডেকোরেশনের পুরো vlogটা, কিচেন অর্গানাইজেশন বা ডেকোরেশন যাই বলেন না কেন শেয়ার করব। তো এখন তো রান্না করতে চলে যাচ্ছি, কারণ সকালের দিকে আসলে কাজগুলো করেছিলাম। আর ওদের যেহেতু হলিডে যাচ্ছে, তো সবাই করে একটু রান্না করতে হবে। বাচ্চাদের জন্য চিকেন রান্না করা ছিল, সকালে কাজ শুরু করার আগে রান্না করে নিয়েছি। এখন আমাদের জন্য রাত একটু বাইংমাছ ভুনা করব আর বড় মাছ দিয়ে বড় টক রান্না করব। তো এখানে টমেটো কেটে নিয়েছি, আর একসঙ্গে কিন্তু আমি দুইটা বাগার বসিয়ে দিয়েছি, যেহেতু মাছ রান্না করব আর মশলা সব কিছুই সেম অলমোস্ট, তো তার জন্য বসিয়ে দিয়েছি। আর এই যে বাগারটা যখন একদম হয়ে এসেছে তখন কিন্তু আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোটাও সেম, মাছের বোনাতে একটু কম করে দিয়েছি আর টক রান্না করতে একটু বেশি দিয়েছি। তো সব কিছু অল্প করে রান্না করি, কারণ দেখা যায় মাছ রান্না করলে অনেক সময় ফ্রিজে রেখে কিন্তু খেতে হয়।
আর এই যে মাছগুলা একটু ছোটো সাইজের ছিল, এই মাছগুলা খেতে খুবই মজা, কিন্তু ওই যে পরিষ্কার করার একটা ঝামেলা রয়ে যায়। তো এখানে প্রথমে রান্না করার জন্য অল্প কিছু পরিষ্কার করে নিয়েছি। তো কীভাবে পরিষ্কার করলাম, প্রথমে কিন্তু পরিষ্কার করা খুবই কষ্ট ছিল, যেহেতু এদেশে পরিষ্কার করার জন্য আমাদের দেশে দেখতাম একটা ছাই পাওয়া যেত, যেটা দিয়ে আসলে বটি দিয়ে তারপর পরিষ্কার করা হতো। এখানে কিন্তু কোনোটাই নেই, তো এর জন্য একটু পরিষ্কার করা ঝামেলা হয়েছিল। তারপর উনি দেখিয়ে দিয়েছিলেন যে কিভাবে পরিষ্কার করতে হয়। এই যে আমি নাইফ দিয়ে ধরে, সরি হাত দিয়ে ধরে তারপর নাইফ দিয়ে এরকম ছেঁচে ছেঁচে নিচ্ছি, তো খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছিল। তারপর একটু লেবুর রস দিয়ে লবণ দিয়ে পরিষ্কার করে নিলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো এই যে পরিষ্কার করাটা যদিও একটু লম্বা সময় ছিল, তারপরেও উনি ওই সময়টাতে ঘরে এসেছিলেন আর বেবিকে ওনার কাছে দিয়ে, আর ওর বোনরাও যেহেতু রয়েছে, তো আমি খুব সহজে পরিষ্কার করে আর একটু রেখে দিচ্ছি ফ্রিজে, যখন রান্না করব খুব সহজে বের করে কিন্তু পানি দিয়ে ধুয়ে কিন্তু রান্না করে নিব। আর এই যে টক রান্না করতে যেহেতু বড়ই দিয়ে বলছিলাম রান্না করব, এখানে বড় মাছ দিয়ে টক রান্না করেছি, আর সঙ্গে কিন্তু বড়ই দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু টকটা খেতে আরও বেশি ভালো লাগবে। রান্না করা শেষ। তো এই যে কিচেনের আসলে সব কিছু পরিষ্কার করে আবারও কিন্তু বাইরে বের করে নিয়েছি। এখন একটু সেন্সবাড়িতে যাব। তো আমাদের ঘরের কাছে তো ছোটো সেন্সবাড়িটা রয়েছে, তো একটু দূরে এরিয়াতে যেতে হয় সেন্সবাড়িতে, যদিও খুব একটা দূরে না, তারপরও গাড়ি নিতে হয়। তো এখন বাইরে বের হয়েছে, উনি পার্কিং লট থেকে গাড়ি নিয়ে আসতে গিয়েছেন। আর এখানে বেবি এখানে পানি দেখছিল, দেখে ও যাবে, তো আমি একটু ওকে বলেছিলাম না, তো ফ্লোরে কিছু সময় বসে একটু আসলে ওর রাগ হয়েছিল। তারপর দেখলাম আবারও আস্তে আস্তে যাচ্ছে পানির কাছে। তো আবার ভয়ও পাচ্ছিল যে আমি যে কাছেই আছি, আর না হলে কিন্তু সহজেই চলে যেত। তো বাইরে বের হয়েছি কিন্তু কিচেনের জন্য কিছু নতুন জিনিস কিনবো যদি পছন্দ হয়, তো তার জন্য ভাবলাম একটু দেখে আসি, যেহেতু কিচেনটা ডেকোরেশন করব, ভাবছি একটু হালকা পাতলা নতুন জিনিস কিনে, আগের পুরনো জিনিস খুবই অল্প এখন কিচেনে রাখবো। আজকে কিন্তু ওয়েদারও বেশ ভালো ছিল, মানে খুব ঠান্ডা তা কিন্তু না, আস্তে আস্তে কিন্তু পুরোই গরম চলে আসছে। আর আমি কিন্তু শাওয়ার নিয়েই বের হয়েছি, যেহেতু কিচেনে কাজ করেছি, তারপর রান্না করেছি, তো ভাবলাম শাওয়ার করে একদম ফ্রেশ হয়ে বের হই, কিচেনে গিয়ে আর কোনো কাজ নেই। আর শাওয়ার করেই বের হয়ে গিয়েছিলাম, তো চুলটা শুকাতে খুব একটা পারিনি, তারপর হালকা একটু শুকিয়ে বের হয়েছিলাম। তো বাইরে আস্তে আস্তে অনেকটাই প্রায় শুকিয়ে এসেছে। আর এই যে আজকে কেটল টোস্টার দেখবো, এই কেটল টোস্টারের সেট প্রথম যেটা দেখালাম, এটা আমার পছন্দ হয়েছিল। তারপরও আমি দেখছিলাম যে বাজেটের মধ্যে কোনটা আসলে কিনা যায়, এটাই মনে হয় লো প্রাইসের মধ্যে ছিল, আরেকটা ছিল লো প্রাইসের মধ্যে। আর এই যে কেটল টোস্টারের যে সেট আসলে 90 পাউন্ডের উপরে। তো এটা আমার একটু পছন্দ হয়েছিল, খুব এক্সপেন্সিভ তা না, আর একদম বাজেটের মধ্যে কিন্তু আমার কাছে মনে হয়েছিল। তো দেখা যাক, এখনও আমি ডিসাইড করতে পারছিলাম না, যেহেতু কিচেনের আসলে সব কিছু মিলিয়ে কীরকম কালার সব কিছু কিনবো। তো বাসায় গিয়ে আজকে খুবই অনেক সময় আমি চিন্তায় পড়ে গিয়েছিলাম যে নিব কি না না, তারপর ডিসিশন নিলাম যে না, বাসায় গিয়েই পরে নিয়ে আসি, যেহেতু সবটা কাছেই, খুব একটা দূরে না, আমি চাইলে কিন্তু নিজেই আসতে পারি সব সময়। আর আজকে মেনলি গিয়েছিলাম কিন্তু আমার বেবির যে ফেসে যে ক্রিমটা ইউজ করি আসলে ওটা শেষ হয়ে গিয়েছে, আর নেপিতে যে ক্রিমটা আসলে ইউজ করি, তো ক্রিম কিনতে গিয়ে ওদের জন্য কিন্তু মেয়েদের জন্য হালকা পাতলা স্ন্যাক কিনে নিয়ে এসেছি, ওদের বিস্কিট যেগুলো আসলে লাগে প্রয়োজনীয়। আর বেবির জন্য এখানে ক্রিম নিয়ে এসেছি ফেসের আর নেপিরাসের। তো এফিনি এই ক্রিমটা কিন্তু অনেক ভালো, এখানে ওরা একদম গ্যারান্টি দিয়ে বলে দেয়, ডাক্তাররাও কিন্তু সাজেস্ট করেন, আর আমরা সবাই এখানে এটা ইউজ করি সবসময় বাচ্চাদের জন্য। আর বেবির যেহেতু একটু ফেসের এক্সিমার প্রবলেম আছে, মানে আমার বেবির, তো ওর জন্য কিন্তু ডাক্তাররা আলাদা ক্রিম দিয়েই দিয়েছেন যেটা সবসময় ইউজ করি। আর এটা কিন্তু মাঝে মধ্যে আমি এভিনিউটা ইউজ করি। আর এই যে সুটা ক্রিমটা, এটা কিন্তু নাপির, যে আমরা সবসময় নাপি ইউজ করি, তো রাশের জন্য ইউজ করা হয়। তো যারা আসলে দেশ থেকে এসেছেন বা আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য হয়তো একটু হেল্প হবে, তার জন্যই বলে দিলাম।